হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। Welcome back to my channel Sangita Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি বন্ধুরা। আজ আমি তোমাদেরকে দেখাবো দই পটলের রেসিপি। তো দই পটলের রেসিপিটা আমি কিভাবে আজকের বানাবো আর কি কি উপকরণ লাগবে তার জন্য তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর বন্ধুরা সঙ্গে থাকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে পাশে থাকবে আর অবশ্যই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা জুড়ে থাকবে। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের আমার ভিডিওটা।
বন্ধুরা, আজ আমি তোমাদেরকে দেখাতে চলেছি দই পটল। দই পটল বানানোর জন্য আমার তো পটল অবশ্যই লাগবে। পটলগুলোকে আমি ভালো করে এইভাবে ছুলে নিয়েছি। আর এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। এই তিনটে জিনিস আমি ভালো করে মিক্স করে নেব। আর এর মধ্যে আমি এখন নুন হলুদ মাখিয়ে এই পটলটাকে কিন্তু ভালো করে ভেজে নেব। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
তো দেখো সর্ষের তেল নিয়ে নিয়েছি। সর্ষের তেলে কিন্তু এই যে পটলে হলুদ নুন মাখিয়ে নিয়েছি। এবার আমি কিন্তু এটা ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছ পটলগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি পটলগুলো তুলে নেব। এই যে তেলটা আছে এখানে আমি ফোড়নের জন্য ব্যবহার করব কালো জিরে। আমি এখানে কালো জিরে ফোড়ন ব্যবহার করলাম। দিয়ে নেব একটা ছোট্ট শুকনো লঙ্কা। আর আমি যে এখানে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কাটা মিক্স করেছিলাম, তো সেটা আমি এখন দিয়ে দেবো।
দেখো অনেকটা নাড়াচাড়া করার পরে আমি এখানে কিছু বাটা মশলা দেব। বাটা মশলাগুলো একটু দেখতে থাকো কী কী দিচ্ছি। এখানে আমি একটু সামান্য পরিমাণ জিরে বাটা দিয়ে নিচ্ছি। দিয়ে নিচ্ছি আমি কিছুটা পরিমাণ আদা বাটা, আর দিয়ে নেব এখানে সামান্য একদম রসুন বাটা। এই উপকরণগুলো সব কিছু দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করব। মশলাগুলো আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এবার এখানে আমি নুন, হলুদ, লঙ্কা এগুলো দিয়ে নেবো। একটু সঙ্গে থাকো, দেখতে থাকো। এখানে আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। স্বাদ মতো আমি এখানে ব্যবহার করব নুন। দিয়ে নেব এখানে আমি কিছুটা ধনে গুঁড়ো। আমি এখানে আলাদা করে আর জিরে গুঁড়ো ব্যবহার করব না, কারণ আমি জিরে বাটা দিয়েছি। এই উপকরণগুলো ভালো করে দিয়ে নিয়েছি। এখানে আমি ব্যবহার করব কালারে রেড চিলি পাউডার। এই সব কিছু উপকরণ দেওয়ার পরে আমি এভাবে একটু নাড়াচাড়া করছি। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে যাওয়ার পরে আমি দেখছি যে এটা থেকে তেল ছাড়ছে কিনা। তো যখন এটা থেকে তেল ছাড়বে তখনই আমি এখানে জল অ্যাড করব। আমি এখানে জল অ্যাড করে দিয়েছি বন্ধুরা, এবং জলটা ফোটা পর্যন্ত একটু অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার কিন্তু একদম এটা কিন্তু একদম ফুটে গেছে। এইবারে কিন্তু আমি যে দইটা নিয়ে নিয়েছি, দই পটল করছি বলে কথা বন্ধুরা, তো অবশ্যই তো দইটা দিতে হবে। দেখতে পাচ্ছ দইটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। দইটা এবার আমি এর মধ্যে দিয়ে নিচ্ছি।
দইটা দিয়ে আমি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এটা একটু ফুটলে তবে আমি ভেজে রাখা পটলগুলো কিন্তু দিয়ে দেব। বন্ধুরা দেখো, স্বাদের জন্য কিন্তু আমি এখানে কিছুটা পরিমাণ চিনি ব্যবহার করে নিলাম। এবার আমি কিন্তু পটলগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার doi potol recipe কিন্তু একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা আমি কিন্তু এবার এটা নামিয়ে নেব। তো নামানোর আগে অবশ্যই আমি এখানে কিছুটা গরম মশলা ব্যবহার করে নিচ্ছি। আজকের এই দই পটল কিন্তু আমার একদম রেডি। এটা আমি এবার সার্ভ করে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার দই পটল কিন্তু একদম রেডি হয়ে গেছে। কেমন লাগছে দেখতে আর আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আজকের আমার এই ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করতে একদম ভুলবে না বন্ধুরা। আর যারা চ্যানেলে নতুন ভিজিট করছো চ্যানেলটাকে subscribe করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।